বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার শ্রদ্ধাভাজন সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং কর্মচারী ভাই বোনেরা, সবাইকে হৃদয় থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন, প্রতিদিন একটা করে চিঠি দিও। মাননীয় প্রধান উপদেষ্টার তথ্য সচিব যিনি, উনি বলেছিলেন যে সবার সমালোচনা করা যাবে। আমি সেই সুর ধরে কথা বলতে চাই। স্বাধীনতার 54 বছর পর এসে শিক্ষার কি বেহাল দশা! যাদের হাত ধরে আসে শিক্ষা, সেই শিক্ষকদেরকে কিভাবে নতজানু করে রাখা হয়েছে। আমার হৃদয় কেঁপে উঠেছে, আমার কোনো কিছু করার ক্ষমতা নাই। তারপরেও খবরটা শুনে আমার হৃদয় কেঁপে উঠেছে। কেন জানেন? একজন শিক্ষক যখন কান্না জড়িত কণ্ঠে বলে যে, "স্যার, একটা ডিম ভাজি করে তিনজনে মিলে সেহরি খেয়ে রোজা রেখেছি, ইফতার করব, ঘরে কিছু নেই, পানি ছাড়া কোনো উপায় নেই।" একটা সরকার ব্যবস্থাপনা চলবে এবং নিরপেক্ষ সরকার, মানবতার সরকার, যারা সংস্কার করার জন্য এসেছে, তাদের চোখে কি এই জিনিসগুলো পড়ে না? ইএফটি একটা অত্যাধুনিক পদ্ধতি, আমরা দাবি করেছি ইএফটি চালু হোক। প্রাথমিক শিক্ষকদের যখন ইএফটি চালু হয়েছে, তাদের কি এই ধরনের 3 মাস বেতন আটকে ইএফটি চালু হয়েছে? প্রশ্ন রাখতে চাই মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি শিক্ষকদের প্রতি আন্তরিক, এটা আমি দেখেছি, কারণ খুব কাছ থেকে কথা বলার সেই সৌভাগ্য আমার হয়েছে। কিন্তু যারা এই শিক্ষকদের বিষয়গুলো দেখছে, তারা আজকে শিক্ষকদেরকে কোথায় নামিয়ে নিয়ে যাচ্ছে, এটা কি আপনি দেখছেন? ডিসেম্বরের বেতন নাই, জানুয়ারির বেতন নাই, ফেব্রুয়ারির বেতন নাই, আজকে মার্চের 2 তারিখ। এই যে ইএফটি নামক খেলা দিয়ে যে শিক্ষকদেরকে এইভাবে বেতনবিহীন রাখা, কিছু সংখ্যক শিক্ষক ডিসেম্বরের বেতন পেয়েছে, এখন পর্যন্ত লক্ষাধিক শিক্ষক জানুয়ারি মাসের বেতন পায় নাই। শুধু লক্ষাধিক না, আমি জেনে এসেছিলাম 3,84,781 জন, যাদেরকে একটা লটে রূপান্তরিত করা হয়েছে, তাদের বেতন চালু করবে আজ থেকে 3 সপ্তাহ আগে আমি জানতে পেরেছি। তারা কম্পিউটার ওপেন করে আমাকে দেখিয়েছে, এই যে দেখেন, আমরা বেতন শিট তৈরি করে মাউশিতে দিয়েছি, মাউশি থেকে যাবে শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় বাংলাদেশ ব্যাংকে চাহিদা দিবে, তারপর বেতন হবে। এইভাবে কেটে গেল দুই দুইটা সপ্তাহ। তাদেরকে প্রশ্ন করতে চাই, যারা নাকি মাহে রমজান উদযাপন করার জন্য অনেক আগেই তারা ফ্রিজ ভর্তি করে রেখেছে ফলমূল দিয়ে, মাছ দিয়ে, মাংস দিয়ে, তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, যেই শিক্ষকটা বেতন পায় নাই বলে একটা ডিম দিয়ে তিনজনে সেহরি করেছে এবং ইফতার করেছে পানি দিয়ে, তোমাদের কি বিবেক নাই? তোমরা কি মানুষ না? তোমরা কি এই বিষয়গুলো সমাধান করতে পারতে না? শুধু আইনি জটিলতা দেখাতে গেলেই শুধু শিক্ষকদেরকে গেরাকলে ফেলতে হয় কেন?
আজকে প্রাথমিক শিক্ষকদের ইএফটি হলো, যাদের অধিকাংশই এসএসসি পাস ছিল, সেই শিক্ষকদের ইএফটি হতে তো এই ধরনের ভোগান্তির কথা আমরা শুনি নাই। তারপর এখন আপনারা সিদ্ধান্ত নিয়েছেন যে জানুয়ারির বেতন দেওয়া হবে, তারপর ডিসেম্বরে যারা ৮,৭৮৭ জনের বেতন দেওয়া হবে, তারপর এরপরও যারা নাকি বেতন আসে নাই বা voter ID verification হয় নাই যাদের, তাদের বেতন ম্যানুয়ালি হলেও দেওয়া হবে। আমি প্রশ্ন রাখতে চাই, আইবাস প্লাস ওকে ওকে থাকলে তাদেরকে বেতনটা ম্যানুয়ালি দিতে বা সবার বেতনটা একসাথে দিলে সমস্যাটা কোথায়? আপনারা যেহেতু একটা সময় নির্ধারণ করে দিয়েছেন যে এপ্রিলের মধ্যে সংশোধন করে দিতে হবে, তো আপনি বেতনটা চালু রাখলে সমস্যাটা কোথায়? আমি কিন্তু তাদের পক্ষ নিয়ে কথা বলছি না যাদের নাকি জটিলতা আছে। জটিলতা বলতে যেই জটিলতার কারণে সে বেতন পাওয়ার যোগ্য নয়, তার পক্ষ নিয়ে কিন্তু আমি কথা বলছি না। আমি পক্ষ নিচ্ছি সেই সকল শিক্ষক কর্মচারীদের যাদেরকে আইবাস ওকে করে বলেছে যে সে বেতন পাওয়ার যোগ্য, তার বেতনটা কেন চালু করা হয় নাই? মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনাকে জবাবদিহি করতে হবে, কারণ এই সেক্টরের প্রধান আপনি। আপনাকে জিজ্ঞেস করতে হবে মাউশির কর্মকর্তারা বা ইএমআই সেলের কর্মকর্তারা বা মন্ত্রণালয়ের কর্মকর্তারা ঘুমিয়ে ঘুমিয়ে তাদের নিজেদের ফ্রিজ ভর্তি করে, আর শিক্ষকরা ডিম কিনে সেহরি খায় আর সাদা পানি দিয়ে ইফতার করে। এর চেয়ে লজ্জার, এর চেয়ে অপমানের আর কি হতে পারে? এবার আসি দ্বিতীয় প্রসঙ্গে। মাননীয় শিক্ষা উপদেষ্টা, এক হাত দূর থেকে বসে আপনার সাথে কথা বলেছি। আপনি বলেছেন আগামী বাজেটে আপনারা আন্দোলন করেন আর নাই করেন, এটা আপনাদের ব্যাপার। আমি আপনাদের আগামী বাজেট থেকে সবগুলো ভাতা আমি বাড়াবো। আপনাদের এই ভাতা বাড়ানোর জন্য আমি উন্নয়ন প্রকল্প বাতিল করেছি। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনাকে স্যালুট জানাই এবং আপনাকে অভিনন্দন জানিয়েছি। পাশাপাশি আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ করেছিলাম, মাননীয় উপদেষ্টা, যেহেতু আমাদের শিক্ষিত বোনাসের বয়স ২১ বছর হতে যাচ্ছে, আপনি যদি মেহরবানি করে আমাদের এই ভাতাটা যদি বর্ধিতকরণ করতেন। আপনি বলেছেন আমার হিসাব নিকাশ শেষ হয় নাই, চলমান আছে, আমি চেষ্টা করব আপনাদের কথা রাখার জন্য। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনার প্রতি আবার বিনয়ের সহিত শ্রদ্ধা রেখে বলছি, আপনি যদি এই ঘোষণাটা দিয়েছেন সেই ঘোষণাটাই সুস্পষ্ট করেন, ক্লিয়ার করেন। কারণ আমলাতন্ত্রের গেরাকলে পড়ে যে আমরা বিভিন্ন ধরনের বৈষম্যের শিকার হয়ে আসছি, এটা কিন্তু আমরা জানি। আপনি বলবেন যা, আমলারা তা হতে দিবে না। আপনি যদি স্পষ্টীকরণ করেন যে আগামী বাজেটে আমি বাড়ি ভাড়া 45% করব। আগামী বাজেটে আমি চিকিৎসা ভাতা ১৫০০ টাকা করব। চলমান বাজেট থেকে আমি শতভাগ উৎসব ভাতা দিব, তাহলে আমরা তো প্রতিষ্ঠানে ফেরত যাই। এই যে ধুলোবালি রোদের মধ্যে আজকে আপনার পরিবারের সদস্যরাই আজকে ২০ দিন ১৯ দিন পার হলো, ২০ দিন হতে যাচ্ছে, মাহে রমজানের রোজা রেখে তারা তাদের বৈষম্যের কথা বলে, আপনার কানে কি যায় না মাননীয় উপদেষ্টা? নিশ্চয়ই যায়।
কিন্তু আপনি রাগ করে বসে আছেন যে আমি তাদেরকে বলে দিলাম, তারপরেও তারা কেন আন্দোলনে গেল। আমরা তো আপনার কাছ থেকে সুস্পষ্ট একটা নির্দেশনা পাওয়ার জন্য বসেছি এখানে, বা যারা বসেছে তাদেরকে যদি আপনি স্পষ্টীকরণ করে দেন তাহলে তো তারা প্রতিষ্ঠানে ফেরত যায়। মাননীয় উপদেষ্টা, আপনার কাছে কি আমরা এই বিষয়টা ক্লিয়ার একটা ধারণা নেওয়ার জন্য আবদার করতে পারি না? একটা পরিবারের একটা সন্তান, তাকে নতুন জুতো কেন কিনে দিবে না? বাবা বলছে এখন টাকা নাই, পরে ছেলে দুই বেলা তিন বেলা খায় নাই, তখন বাবা কি করে? তাকে পিঠ বুলিয়ে বলে যে বাবা আচ্ছা ঠিক আছে, আমি টাকা ধার করে হলেও তোমার জুতোটা কিনে দেব। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি যথেষ্ট বয়োজ্যেষ্ঠ মানুষ এবং আপনাকে পরামর্শ দেওয়ার জন্য চতুর্পাশে লোক আছে, তারা পরামর্শ দিতে পারে। আমরা যখন এমপিও নিয়েছি, এমপিভুক্ত প্রতিষ্ঠানগুলো যখন এমপিও নিয়েছি, এককালীন কিন্তু একটা টাকা সরকারি কোষাগারে জমা রেখেছি, যেই টাকাটা এখনও অলস অবস্থায় পড়ে আছে, এটা কোনো কাজে লাগে নাই কখনোই। সেখান থেকে টান দিয়ে হলেও তো আপনি আমাদের উৎসব ভাতাটা দিতে পারেন। এর দ্বারা আপনি সকলের দোয়াটাও পেলেন, পাশাপাশি শিক্ষকরাও খুশি হলো। আপনার পরিবারের যারা এই রাজপথে চিৎকার করছে তারা সন্তুষ্টি পেয়ে আপনাকে অভিনন্দন জানিয়ে তারা চলে গেল। পরবর্তী বাজেটে আপনি অ্যাডজাস্ট করে নিলেন। এমন কি টাকা যা দাবি পূরণ করতে মাত্র 700 থেকে 800 কোটি টাকা হলেই যথেষ্ট। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনার কাছে কি আমরা ন্যায় বিচার আশা করতে পারি না? যদি আপনার কাছে না পারি, পরবর্তী নির্বাচিত সরকারের কাছে কিভাবে আশা করব? আমি আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকা অবস্থায় আমার এই ক্ষুদ্র অভিজ্ঞতায় 15 থেকে 20 জন মাননীয় মন্ত্রীর সাথে সরাসরি কথা বলার সুযোগ হয়েছে। আপনার মতো কিন্তু এভাবে এত আন্তরিকতার সহিত কথা বলতে পারি নাই। আপনি যেমনটা আমাদের সাথে বলেছেন এবং আমরা যেমনটা মন উজাড় করে আপনার সাথে কথা বলেছি, আপনি যা বলেছেন সেই কথাটাই যদি আমাদেরকে স্পষ্টীকরণ করেন তাহলে তো আমরা প্রতিষ্ঠানে ফেরত যাই, শিক্ষকরা রাজপথে থাকে না। এই যে আবারও বলি, ধরেন আমরা না বুঝেই বসে গেলাম, এখন না বুঝ সদস্যদেরকে বুঝদার দায়িত্ব কি আপনার না? এই প্রশ্নটুকু রাখতে চাই মাহে রমজানের রোজা রেখে। মাননীয় শিক্ষা উপদেষ্টা অবশ্যই বিষয়টা আমলে নিয়ে খুব দ্রুত একটা সমাধান করবেন। যারা আমাদের ইএফটি দিচ্ছে বলে মাননীয় উপদেষ্টা, আপনি হয়তোবা ওদের কারিকুলামগুলো আপনি হয়তোবা ধরতে পারছেন না, ওরা কিন্তু দেরি হচ্ছে, এইটা জটিল, ওইটা জটিল, ভোটার আইডি ভেরিফিকেশন জটিল, তারপর বয়স জটিল ইত্যাদি জটিল। যাদের জটিল তাদের একটা ক্রাইটেরিয়ার মধ্যে ফেলে তাদেরকে 3 মাস সময় দিয়ে দেওয়া হোক যে 3 মাসের মধ্যে সমাধান না করতে পারলে আপনার বেতন বন্ধ থাকবে। তাহলে তাদের বেতন 3 মাস আটকানো থাকবে কেন? আর যে ব্যক্তিটা কোনো ভুলই নাই, 1,89,000 যাদেরকে বেতন দেওয়া হয়েছে, তাদের জানুয়ারি মাসে বেতনটা এখনও কেন হলো না?
এখন প্রশ্ন হলো, সদিচ্ছার অভাব সব জায়গায় বিরাজমান, শুধুমাত্র বেসরকারি শিক্ষকদের ক্ষেত্রে। আর বেসরকারি শিক্ষকরা এগুলো শুনতে শুনতে, এগুলো পেতে পেতে অভ্যস্ত হয়ে গেছে বলে তারা প্রতিবাদী না। যারা প্রতিবাদী তাদেরকে শুধু অভিনন্দন জানা, এগিয়ে যান স্যার, আপনার জন্য মন থেকে দোয়া করি স্যার, আপনি আমার মনের কথাটা বলেছেন স্যার, ইত্যাদি ইত্যাদি বলে, কিন্তু তাদেরকে রাজপথে দেখা যায় না। যারা দেখছেন সম্মানিত দর্শক শ্রোতা, 306 জন এখানে আমার সাথে সম্পৃক্ত আছেন। আজকে চিন্তা করেন যে এমনও দিন গিয়েছে 306 জন কিন্তু উপস্থিত ছিল না প্রেস ক্লাবে, তারপরেও কিন্তু আমরা কর্মসূচি চালিয়েছি। এই তারাই কিন্তু আমাদেরকে পরামর্শ দিয়েছিল, আন্দোলনটা পিছানো ঠিক হবে না, খুব দ্রুত আন্দোলনে নামা উচিত। আপনারা 25 তারিখ কেন পিছালেন? আপনারা কোনোদিনই আন্দোলন করবেন না, 12 তারিখ কেন নিলেন? 12 তারিখ হলো, এরপরে এক্সকিউজ শুরু হলো, প্রতিষ্ঠান প্রধান ছুটি দেয় না, এরপরে তাও শেষ হলো, এখন মাহে রমজান চলে, এখন আসে না, এখন আবার বলে কি বেতন হয় নাই। এই এক্সকিউজেরও শেষ হবে না, আমাদের সমস্যার সমাধানেরও শেষ হবে না। সম্মানিত স্যার ম্যাডাম, শুধুমাত্র শিক্ষক সংগঠক হিসাবে নিজেকে নাম লিখিয়েছে বলে নিজের দায়বদ্ধতা থেকে কথাগুলো বলা, এতবার সুপারিশ করার ইতিহাস আমার জীবনে, ব্যক্তি জীবনে কোনো দিন আপনি খুঁজে পাবেন না। আমার কোনো আত্মীয় স্বজনকে কখনো এতবার আমি সুপারিশ করেছি, এতবার অনুরোধ করেছি, আমার জীবনে নাই। কিন্তু শিক্ষক সংগঠন করি বলে শিক্ষকদেরকে বারবার বারবার বলি, আজকে শিক্ষকদের মার খেতে হতো না যদি আপনাদের যৌক্তিক উপস্থিতি থাকতো। শিক্ষকদেরকে কখনোই এতদিন রাজপথে পড়ে থাকতে হতো না যদি আপনাদের যৌক্তিক উপস্থিতি থাকতো। এখন যদি কোনো প্রকার সুবিধা সংযোজন হয়, সেই সুবিধাটা কি আপনি ভোগ করবেন না? আর ধরেন আগামী বাজেট থেকেই যদি আমাদের সুবিধা সংযোজন হয়, এটা তো আমাদের চেষ্টা তদবিরেই এতটুকু হয়েছে। কারণ অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকে আজ অবধি আমরা কিন্তু লেগে আছি প্রতিনিয়ত তাদের কাছে আমাদের লিখিত এবং সরাসরি কথা বলা, সমন্বয়কদের সাথে কথা বলা, যারা সরকারকে পিছন থেকে সহযোগিতা করছে তাদের সাথে বসে ঘন্টার পর ঘন্টা মিটিং করা, এই বিষয়গুলো তো আমরাই করেছি, করে একটা যৌক্তিক পর্যায়ে নিয়ে গিয়েছি। যৌক্তিক পর্যায়ে নিয়ে যাওয়ার পর আপনারা প্রশ্ন ফাঁস হয়েছে, মাননীয় উপদেষ্টা বলেছেন যে আমি সবার সুযোগ সুবিধা বাড়াচ্ছি। এই কথা শুনেই আপনারা ঘরে এখন বসে আছেন যে হ্যাঁ বাড়বেই তো, এখন না বাড়লে কি হবে। যে জাতি নিজের ভাগ্য পরিবর্তনে সচেষ্ট হয় না, আল্লাহ কিন্তু সেই জাতির ভাগ্য পরিবর্তন করেন না। এটা মহাগ্রন্থ আল কুরআনের বাণী। আপনারা শুধু ঘরে বসে পেতে চান, তাহলে কি সম্ভব? সম্ভব না। সম্মানিত স্যার ম্যাডাম, আমি ধিক্কার জানাই সেই সকল কর্মকর্তা কর্মচারীদের যারা নাকি আমাদেরকে অত্যাধুনিক আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত করতে যেয়ে আমাদেরকে আজকে 3 মাস যাবৎ বেতন থেকে আটকে রেখেছে। মাহে রমজানের কোনো প্রকার তারা বাজার সদাই করতে পারে নাই, কারণ বেতন নাই আজকে 3 মাস যাবত, তারা কিভাবে বাজার সদাই করবে? বাড়ি ভাড়া দিতে পারে নাই, সন্তানের চাহিদা পূরণ করতে পারে নাই, অসুস্থ মার ঔষধ কিনে দিতে পারে নাই। যারা নাকি এই ইচ্ছাকৃতভাবে শিক্ষকদের এই বেতন আটকে রেখেছে, তাদেরকে ধিক্কার জানাই এবং মাননীয় শিক্ষা উপদেষ্টাকে বলতে চাই যে আপনি এই বিষয়টা সুস্পষ্ট জানতে চাইবেন যে 3 মাস যাবৎ শিক্ষকদের বেতন কেন আটকানো আছে। আর আপনারা যেহেতু সিদ্ধান্তই নিয়েছেন পরবর্তীতে যে ম্যানুয়ালি হলেও তাদের বেতন দেওয়া হবে, তাহলে এতদিন কেন দিল না? তাদেরকে কেন আপনার প্রতি বিরূপ মনোভাব পোষণ করালো তাদের এই কর্মকাণ্ডের কারণে? তাদেরকে অবশ্যই আপনি জিজ্ঞেস করবেন এবং জিজ্ঞাসার আওতায় আনবেন, কেউ যেন জিজ্ঞাসার বাইরে না থাকে। আর আপনি মেহরবানি করে একটা যবনিকা টানেন। প্রেস ক্লাবে যে শিক্ষকরা যে আছে, সত্যিকার অর্থেই যারা বৈষম্য থেকে মুক্তি চায় তারাই কিন্তু প্রেস ক্লাবে আছে। তারা খেয়ে না খেয়ে, নিজের কাছে টাকা নাই, অন্যের কাছ থেকে টাকা ধার করে তারা কিন্তু প্রেস ক্লাবে এসেছে। প্রেস ক্লাবে আসতে কি টাকা লাগে না? প্রেস ক্লাবে থাকতে কি খেতে তাদের টাকা লাগে না? আজকে 3 মাস যাবৎ যে শিক্ষকটা বেতনই পায় না, সে কিভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছে? তারপরেও আপনাদের বোধোদয় হয় না কেন? মাননীয় প্রধান উপদেষ্টা বলেছে যে আমাকে একটা প্রতিদিন চিঠি দিও। প্রতিনিয়তই তো আমরা চিঠি দিচ্ছি। সামাজিক যোগাযোগ মাধ্যম একটা শক্তিশালী যোগাযোগ মাধ্যম, এর মাধ্যমে আমরা প্রতিনিয়তই আপনার কাছে চিঠি যাচ্ছে, আপনার ছবি সম্বলিত বাণী যাচ্ছে। আপনি হয়তোবা ব্যস্ততার কারণে দেখেন না, কিন্তু আপনার অধীনে যাদেরকে রেখেছেন তারা তো প্রতিনিয়ত দেখে। এবং শিক্ষকদের এই বিষয়গুলো যে নোট ডাউন হচ্ছে, প্রতিদিন চিরকুট করে আপনাকে উপস্থাপন করা হচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টা, তারপরেও আপনি থাকা অবস্থা, আপনি একজন শিক্ষক, বিশ্ববরেণ্য একজন শিক্ষক এবং অর্থনীতিবিদ, আপনি থাকা অবস্থায় শিক্ষকদের এই করুণ দশা কেন হবে? শিক্ষকদের গায়ে পুলিশ কেন হাত দিবে? শিক্ষকদেরকে কেন হেনস্থা করবে? এটা তো স্বৈরাচারী সরকারের চরিত্র ছিল, আপনার সরকারের চরিত্র তাদের সাথে মিলে কেন? এই প্রশ্নটুকু রাখতে চাই। এবং সর্বশেষ মাননীয় শিক্ষা উপদেষ্টাকে, যেহেতু মাননীয় শিক্ষা উপদেষ্টা আমার ভিডিও নাকি দেখেন, উনি সরাসরি বলেছেন, যেহেতু দেখেন, মাননীয় শিক্ষা উপদেষ্টা আপনার প্রতি সম্মান রেখেই বলি, প্লিজ একটা যবনিকা টানেন, আমরা আর পারছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।